হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি বর্তমানে মোবাইলে Google Play Store এ কমন একটি সমস্যা, যে যে কোনো apps ডাউনলোড করা যায় না অথবা আপডেট করা যায় না। সো আমরা সময় নষ্ট না করে সমস্যাটি দেখাচ্ছি এবং সমস্যাটি সমাধান করতেছি। আমরা যে কোনো একটা apps নিলাম, দেখেন এখানে দেখাচ্ছে something went wrong, no internet connect, কিন্তু আমরা এখানে কি ইন্টারনেট কানেক্ট আছে, মেক শিওর ওয়াইফাইও কানেক্ট আছে, অর ক্লিয়ার ডাটা। হ্যাঁ, এখন মেইন সমস্যাটা বলছে এখানে অর ক্লিয়ার ডাটা, মানে ডাটা ক্লিয়ার করার কথা বলছে। এখন আমরা চলে যাব মোবাইলের সেটিংসে, সেটিংস থেকে গিয়ে চলে যাব অ্যাপসে। অ্যাপসে ক্লিক করলাম, apps থেকে আমরা অল সি অল অ্যাপসে যাব। এখান থেকে আমরা লোডিং হচ্ছে, এখান থেকে আমরা নিচে যাব, স্ক্রল করব, যে Google Play Store খুঁজবো, নিচে যাব, স্ক্রল করব। এই যে পেয়ে গেছি গুগল প্লে, এখানে যাব এবং এখান থেকে গিয়ে storage and clear, storage and clear থেকে গিয়ে ক্লিয়ার স্টোরেজ এখানে ক্লিক করব। দুটোই ক্লিক করে দিয়েছি, এখন ক্লিয়ার হচ্ছে। তারপর আমরা ফিরে যাব, স্টেপ বাই স্টেপ ফিরে যাব হোম স্ক্রিনে। হোম স্ক্রিনে ফিরে গিয়ে Google Play Store থেকে আবার যাব, যে কোনো একটি apps সার্চ দেব, সার্চ করব। তারপর সার্চ করতেছি, সার্চ করার পর এটি ইনস্টল করার জন্য ইনস্টল বাটনে ক্লিক করব। ইনস্টল বাটনে ক্লিক করলাম, দেখতেই পাচ্ছেন এখন কিন্তু কোনো রকম সমস্যা হচ্ছে না, নিয়ম মাফিকই ইনস্টল হচ্ছে।
ইনস্টল হচ্ছে, আবারও দেখাচ্ছি।
ধন্যবাদ জানাই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। উপকৃত হলে যদি অবশ্যই উপকৃত হন তাহলেই সাবস্ক্রাইব করতে পারেন চ্যানেলটি।
এখন কিন্তু ইনস্টল হচ্ছে,
আমার আগে একটি চ্যানেল ছিল, ওইটা ডিলিট হয়ে গেছে কোনো কারণে।
ক্যান্সেল যাইতেছি।
এখন এই চ্যানেলটি নতুন, যদি উপকৃত হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। দোয়া করবেন, ভালো থাকবেন, গুড বাই।